হ্যালো বন্ধুরা, welcome to our channel. আমার আজকের recipe গাজরের হালুয়া। শীতকালে আমরা এটা খুবই পছন্দ করি। খুব কম সময়ে কম উপকরণে বানিয়ে নেব এই গাজরের হালুয়া। গাজরের হালুয়া বানাতে আমাদের লাগবে গাজর। গাজরটা এখানে আমি গ্রেট করে নিয়েছি। আর লাগবে ঘি, কুচনো কাজু, আমন্ড, পেস্তা, চিনি, গুঁড়ো দুধ, আর এখানে আছে লিকুইড দুধ। দুধটা আমি ঘন করে ফুটিয়ে নিয়েছি। তো চলো শুরু করি। হালুয়াটা তৈরির জন্য প্রথমে আমি কড়াইতে ঘি দিয়ে দিলাম। এবার গ্যাসটা কমিয়ে নেব। এবার দিয়ে দিচ্ছি গ্রেট করা গাজর। এই রান্নাটা কিন্তু ধীরে ধীরে লো ফ্লেমে করতে হবে। এবার গাজরটা ভালো করে ঘিয়ে ভেজে নেব। এবার এতে খুব সামান্য নুন দিয়ে দিচ্ছি। এবার লো ফ্লেমে 5 থেকে 7 মিনিটের জন্য ঢেকে দেব, যাতে গাজরটা সেদ্ধ হয়ে যায় আর গাজরের কাঁচা গন্ধটা চলে যায়। দেখো গাজরটা ধীরে ধীরে অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এখন দিয়ে দেব দুধ। এবার ভালো করে মিশিয়ে নেব। এখন গ্যাসের ফ্লেমটা হাই করে দেব, আর দুধটা ফুটে উঠলে তখন ফ্লেমটা মিডিয়াম করে দেব। দেখো এখন এটা ভালোভাবে ফুটে গেছে। এবার দিয়ে দেব গুঁড়ো দুধ।
এবার এটা ভালো করে মিশিয়ে নেব। এখন দেখো গাজরটা দুধে ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার এতে দিয়ে দেব চিনি। এবার এটা ভালো করে মিশিয়ে নেব। চিনিটা ভালো করে এর সঙ্গে মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি কুচনো কাজু, আমন্ড আর পেস্তা। এবার এটা মিশিয়ে নেব আর 2 মিনিটের জন্য ঢেকে দেব। আর অবশ্যই গ্যাসের ফ্লেমটা লো করে দেব। এখন দেখো হালুয়াটা তৈরি হয়ে গেছে আর দেখতেও খুব সুন্দর লাগছে। এবার বাটিতে তুলে উপরে ড্রাই ফ্রুটস দিয়ে পরিবেশন করব। দেখো আমার গাজরের হালুয়াটা তৈরি হয়ে গেছে। আমার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও আর চ্যানেলটাও subscribe করে নিও। Thank you.